এটা কি ই, আহ, ময়দা দিয়ে বানানো হয় নাকি কোনো ডাল দিয়ে? এটা মাসকলাই ডাল না? এখানে বানানোর পরে আবার এখানে বিয়ে বিয়েটা কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে ভাই আনুমানিক? পনেরো মিনিট। দর্শক, বরিশালের আমৃতি মিষ্টি। আমৃতি না? এটা কেজি কত করে ভাইয়া? দুইশো ষাট টাকা কেজি। তাদের এক কি ডাল বললেন বানানো হয়? কি ডাল দিয়া?
কালাই ডাল।
মাসকলাইয়ের ডাল। দর্শক, বরিশালের ত্রিকন্যা মিষ্টি দোকান, ওনার ওনাদের এখানে বিভিন্ন ধরনের মিষ্টি পেয়ে যাবেন, সুস্বাদু মিষ্টি।
পূবালী ব্যাংকের বাজার রোড, বরিশাল সদরে পূবালী ব্যাংকের পাশেই ওনাদের দোকান। ভাই, এই সাদা মিষ্টিগুলো কত করে?
দশ টাকা পিস।
কেজি কেজি হিসাবে না? তিনশো টাকা কেজি। আর এই যে কালো এটা?
ও তিনশো টাকা।
তিনশো টাকা না? আর এই এখানে
তিনশো পঞ্চাশ টাকা। লাড্ডু কত? মিহিদানা লাড্ডু বিশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এখানে দেখতে পাচ্ছি ছানা কিরকমের?
নলেন গুড়ের সন্দেশ আর নলেন গুড়ের সন্দেশ।
সন্দেশ না, এটা গুড়ের সন্দেশ।
নলেন গুড়।
নলেন গুড়। আচ্ছা, এটার দাম কত?
এটা আর সাতশো টাকা।
সাতশো। আর এটা আর ছয়শো টাকা কেজি। আর এগুলো কি স্পঞ্জ মিষ্টি নাকি?
না, পাঁচ।
আচ্ছা, এগুলো সাদা মিষ্টি। এগুলো কি দাম ওইরকমই?
এটা তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি, হ্যাঁ, বিশ টাকা পিস। আর এই যে এটা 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 ধরবি কালো জাম, এটা কত করে ভাইয়া?
তিরিশ টাকা পে।
তিরিশ টাকা।
এটা লালমোহন।
লালমোহন।
বারো টাকা, দশ টাকা।
আচ্ছা, লালমোহন আর এই কালো জামের পা- এই স্বাদের পার্থক্য আছে না?
স্বাদের একটু ভাজা কম বেশি আছে।
ভাজা কম বেশি আছে। আপনাদের এখানে দেখতে পাচ্ছি ঘিও পাওয়া যায়। এটা কত করে ঘি ভাই? ষোলোশো টাকা। ষোলোশো টাকা কেজি। আচ্ছা দর্শক, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, ওনাদের এখানে সুস্বাদু মিষ্টি পাওয়া যাবে।